আর আপনারা সুন্দরভাবে বসে সুশৃঙ্খলভাবে ওয়াজ শুনবেন সে প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, মর্দে মুজাহিদ এসেছে আজি আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী পীর সাহেব জৌনপুরি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জৌনপুরি হুজুরের আগমন তিতাসবাসীর পক্ষ থেকে, মাসিমপুরবাসীর পক্ষ থেকে জৌনপুরি হুজুরের আগমন, আওলাদে রাসূলের আগমন, আব্বাসী হুজুরের আগমন। বাংলার সিংহ পুরুষ যিনি সদা সর্বদা কাফের মুশরিক রামবাম বিরুদ্ধে হুজুরের আগমন তিতাসবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, মাসিমপুরের পক্ষ থেকে শুভেচ্ছা, ওসমান গনি ভূঁইয়া মহোদয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। নারায়ে তাকবীর, আব্বাসী হুজুরের আগমন, আওলাদে রাসূলের আগমন, আওলাদে ওলির আগমন, তিতাসবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জৌনপুরি বিষয় কেবলার আগমন, জৌনপুরি হুজুরের আগমন, তিতাসবাসীর পক্ষ থেকে, কুমিল্লাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লামা আব্বাসী হুজুরের আগমন। দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, মর্দে মুজাহিদ এসেছে আজি আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর পড়ি আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জৌনপুরি হুজুরের আগমন, শুভেচ্ছাই স্বাগতম। তিতাসবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জৌনপুরি বিশ্বাস কেবলার আগমন, শুভেচ্ছাই স্বাগতম। মাসিমপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। আমরা সবাই বসে পড়ি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আমরা কেউ কথা না বলি ভাই সাহেব, আমরা কেউ কথা না বলি ইনশাআল্লাহ। সবাই মেহেরবানি করে যার যার জায়গায় বসে যাই ইনশাআল্লাহ। সবাই বসে পড়ি ভাই, ডানে বামে কেউ তাকাবো না, আমরা যে যেখানে জায়গা পাই সেখানে বসে যাব। স্টেজের মধ্যে বেশি লোক উঠবে না, স্টেজটা মনে হচ্ছে দুর্বল, বেশি লোক উঠবেন না ইনশাআল্লাহ। মেহেরবানি করে সবাই বসে যাই, যে যেখানে জায়গা পাই সেখানেই বসে পড়ি ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের এই নুরানি বরকতি ইমানি মাহফিলে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের মধ্যমণি এশিয়া উপমহাদেশের।